উত্তপ্ত কুয়েত। কুয়েত আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে গত বছর একই সময়ে কুয়েতের তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, কুয়েত আবহাওয়া অধিদপ্তর এই তথ্যটি আজ প্রকাশ করেছে। গত বছরের তুলনায় দশ ডিগ্রি সেলসিয়াস কুয়েতের তাপমাত্রা বেড়েছে। আজ কুয়েতের বিভিন্ন স্থানে স্বাভাবিক টেম্পারেচার সাতচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু কিছু গাড়ি বা কিছু স্পটে তাপমাত্রা ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড হয়েছে। ভিডিওর সাথে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই কুয়েতেই আমরা থাকছি মাসের পর মাস, বছরের পর বছর। অগণিত মানুষ কুয়েতে আসার অপেক্ষায়, অনেকেই যাওয়ার পালায় রয়েছেন। অগণিত মানুষ স্বপ্ন দেখছেন এই কুয়েতে আসবেন, আবার অনেকেরই যাওয়ার সময় হয়ে গেছে দীর্ঘদিন প্রবাস কাটিয়ে। কেমন ছিল আপনার কুয়েতের প্রবাস জীবন? কমেন্টস করে জানাতে পারেন। আপনার অভিজ্ঞতা অন্যজন দেখবে এবং অনেক কিছু জানতে পারবে। যারা নতুন আসছে তাদের জন্য এই বার্তা, এই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেই কাজ করছি আমরা, আমাদের অগণিত ভাই ও বোন রাস্তা কন্টাকে, মরুভূমিতে, সাগর পাড়ে, বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে বহু প্রবাসী ঠিক এই তাপমাত্রায় কাজ করেই জীবিকা নির্বাহ করে এবং দেশে টাকা পাঠায় আপনজন সুস্থ এবং নিরাপদে যেন জীবনযাপন করতে পারে। কিন্তু প্রবাসীদের সেই স্বপ্ন কি আদৌ পূরণ হয়? প্রবাসীরা কি ঠিকমতো তাদের সকল হিস্সা বা স্বপ্ন বুঝে নিতে পারে? সাম্প্রতিক সময় লক্ষ্মীপুরে ঘটে গেছে একটি ঘটনা। একজন প্রবাসী দীর্ঘ পঁচিশ বছর প্রবাস জীবন কাটিয়ে এসেছিলেন, একসাথেই চলে গিয়েছিলেন দেশে। সেই প্রবাসীর স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়েন, যার ফলশ্রুতিতে চার বছর মাত্র তিনি বাড়িতে থাকার পর তারা নির্মমভাবে তাকে মেরে ফেলেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ভাইরাল। এই উত্তপ্ত মরুভূমিতে পঁচিশ বছর থেকে এই প্রবাসী কি পেয়েছেন? প্রশ্ন আপনাদের কাছে। আপনাদের জীবনে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে, এটি হচ্ছে আমাদের কামনা। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যে নিউজগুলো বর্তমানে আসছে তার সোজা সাপটা উত্তর, প্রবাসীদেরকে ঠকাচ্ছেন তাদের স্ত্রীরা। আপনি সকাল থেকে রাত এই উত্তপ্ত মরুভূমিতে হাড় খাটুনি খেটে দেশে টাকা পাঠাচ্ছেন, আপনার সেই টাকা দিয়ে আপনার স্ত্রী পরকীয়াতে ব্যস্ত রয়েছে, কাছের লোকের সাথে, দূরের লোকের সাথে, অনেকের ক্ষেত্রে আবার দেখছি সাবেক প্রেমিকের সাথে। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্লেষকরা মনে করছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার প্রবাসীদের পরিবারে এই অশান্তির মূল কারণ। আমরা প্রবাসীদেরকে বলবো, আপনারা আপনাদের পরিবারের জন্য টাকা পাঠান, অবশ্যই সেটি একটি লিমিটেডের মধ্যে পাঠাবেন। আপনি আপনার পরিবারের খরচ চালাবেন, যে জন্যে আপনি কুয়েতে এসেছেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এসেছেন। আপনার উচিত নয় অগণিত টাকা পরিবারের কাছে দেওয়া। পরিবারের খরচ, ছেলে মেয়েদের খরচ আরও ইত্যাদি ইত্যাদি দিয়েই পরিবার কন্ট্রোল করার চেষ্টা করুন। খবর রাখুন আপনার স্ত্রী কি করছে, খবর রাখুন আপনার সন্তান কি করছে, খবর রাখুন আপনার পরিবারের কি অবস্থা। যেহেতু এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আপনি চাইলে আপনার পরিবারের খবর নিতে পারছেন, আপনার এটি এখন নৈতিক দায়িত্ব হয়ে গেছে, কারণ এই সামাজিক যোগাযোগ ব্যবহার করেই আপনার পরিবার আপনাকে ঠকাচ্ছে। আপনার বর্তমান পরিস্থিতি কি কমেন্টস করে জানাতে পারেন। যারা বিদেশে আসবেন তাদের প্রতিও আমাদের পরামর্শ, জেনে শুনে বুঝেই সিদ্ধান্ত নেবেন, না হয় এই বিশ পঁচিশ তিরিশ বছর প্রবাস হাড় খাটুনি খেটে পরিসমাপ্তি ঘটতে পারে লক্ষ্মীপুরের সেই প্রবাসী ভাইয়ের মতো। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পুরনো হলে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে।